সবকিছু এখানেই আছে তো?
হ্যাঁ, ফুচকা একটা জায়গায় দেবে,
খেতে ইচ্ছা করে খাও।
আমরা এখন পুজোর বাজার করতে যাচ্ছি। কালকে আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো হবে। আমি, আমার ননাস দুজন, আমার বোন, সবাই মিলে আমরা এখন পুজোর বাজার করতে রাজপুর বাজার যাচ্ছি। চলো,
টাটা বাই।
এই যে
ই রাও।
গাড়ি আসছে কি?
না না, আসেনি।
মিথ্যা কথা বলিস না। কলকাতায় এই কয়দিন আমরা যে শুধু আনন্দ মজা খাওয়া দাওয়াই করেছি তা কিন্তু নয়, সবাই বাড়ি ফিরে যাওয়ার একদিন আগে বাড়িতে কিন্তু একটা পুজোও আমরা করেছি। সেই পুজোর বাজার করতে আমি, আমার বুনু, আমার দুই ননাস কিন্তু আগের দিন সন্ধেবেলা বাজার করতে বেরিয়ে গেছি। সবার আগেই বাজারের জন্য বড় একখানা ব্যাগ কিনে নিয়েছিলাম, কারণ আগের পুজোর বাজারে যেসব ব্যাগ ছিল সব ছোঁয়ামেলা হয়ে একাকার হয়ে গেছে।
ফর্দ এনেছো?
না, পুরোহিত বললো এমনি।
দশকর্মার বাজারটাই আমরা সবার আগে সারলাম। তো পুরোহিত আমাদের বলেছিল যে দোকানে গিয়ে বললেই হবে, ওরাই সেই পুজো হিসেবে সব জিনিস দিয়ে দেবে।
लागे अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
বুনু আর রিঙ্কিদিকে দশকর্মার দোকানে রেখে আমি আর পিঙ্কিদি আরেকটা দোকানে চলে গেলাম হোমযজ্ঞের কুণ্ডটা নিতে।
আমরা বাজার করতে করতে দু বোনের ঝগড়া লেগে গেছে।
ও আচ্ছা, ওটা বলবি না, এগুলো বলবি না, বলবি না।
ওইদিকে ঘুরিয়ে রেখেছে।
বাবাটাকে মুখটা ঘুরিয়ে রাখে ভাই, দরকার নেই ঝগড়া বাড়ানো।
আমাদেরও ঝগড়া হয়। সবকিছু এখানেই আছে তো? হ্যাঁ। এই পাটকাঠি তো ভেঙে যাবে। পিঙ্কি দি একটু আসো তো।
যাও তো, যাও তো, হেল্প করো।
এই ন্যাপথলিনের প্যাকেটগুলো কত করে?
পান পান কি কালকে নিবে?
পান দশটা না রিঙ্কি? না,
তো পুজোর কিছু বাজার সেরে নিয়ে আমরা আবার গেলাম ফুচকা খেতে। কিছু বাজার বললাম কারণ বেশিরভাগটাই পরের দিন অনিশের জন্য রেখে দিয়েছি।
জিনিসগুলো কোথায় রাখবে? হাতে নিয়ে খেতে পারবে?
আমি নিচ্ছি। কেন শুকনো জায়গায় রাখ। ওই তো ফুচকা একটা জায়গায় দেবে আর তরকারি।
এখন মন ভরে খাও, ঠিক আছে? যতটা যতগুলো খেতে ইচ্ছা করে খাও। নে তাড়াতাড়ি খা। ইস বাবা, ও তোর দিকে তাকিয়ে আছে।
আমরা এসেছিলাম রাজপুর বাজারে। তো রাজপুর বাজারের এই ফুচকাটা দারুণ লাগে আমার। আমি আর অনিশ মাঝে মধ্যেই এসে খাই বাজার করতে গিয়ে। ফুচকার পরে এই পার্টটা হচ্ছে বেস্ট পার্ট, একটু বিট নুন, লেবু আর টক জল, আহা! এই ভিডিওটা এডিট করতে করতেই আবার জিভে জল চলে আসলো। তোমরা কারা কারা এরকম ফুচকা প্রেমী অবশ্যই কিন্তু জানিও। ফুচকার পর বেস্ট ফিলিং এটা।
এটা কালকে অব্দি ফ্রেশ থাকবে দাদা?
তারপর আমরা একটু জুঁই ফুলের গাছটা নিলাম, পরের দিন পুজোয় মাথায় লাগাবো বলে। এবার কলকাতায় তো একটু সস্তায় পাওয়া যায় ফুল টুলগুলো, কোচবিহারে একটু বেশি কস্টলি। আর আমরা এই জুঁই ফুলের গাজরার বড় প্রেমী।
রে দিশাহারা কেমন বোকা মন।
আমাদের শপিং ডান। এখন যা কাঁচা ফল ফুল সেসব কাল
আমরা শপিং করলাম। অনেক যদি আজকে শপিং করতে যাই তো আমরা করতে পারতাম আমাদের আর শপিং হতো না, মাথা খারাপ হয়ে চলে আসতো আমাদের সবাই।